সিকা বৃত্তি প্রাপ্ত শতভাগ সাফল্য মঞ্চে প্রতিভা, মাঠে সাহস উৎসবে ভাসল সোনারগাঁ খালেক আঞ্জুমান বিদ্যালয়। মোহাম্মদ আমির হোসেন, সোনারগাঁ প্রতিনিধি। নারায়ণগঞ্জের সোনারগাঁ উপজেলার ঐতিহ্যবাহী সুনামধন্য অর্জনকারী শিক্ষা প্রতিষ্ঠান সোনারগাঁ খালেক আঞ্জুমান বিদ্যালয়ে অনুষ্ঠিত হয়েছে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, সাংস্কৃতিক অনুষ্ঠান ও পুরস্কার বিতরণী। শনিবার দুই আগস্ট মোগরাপাড়া ইউনিয়নের বাড়ি মজলিস বালুর মাঠ প্রাঙ্গণে দিনব্যাপী জমজমাট এই আয়োজনে শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবক ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিদের উপস্থিতিতে উৎসবমুখর পরিবেশের সৃষ্টি হয়। উপস্থিত অভিভাবক ও অতিথিবৃন্দ এক বাক্যে সোনারগাঁ খালেক আঞ্জুমান শিক্ষা প্রতিষ্ঠানটি সত্যি আলোকিত শিক্ষা জীবন পাঠদানে সুফল সফলতা নির্ভর বিশ্বাসযোগ্য শিক্ষা প্রতিষ্ঠান। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মানব সেবক বিশিষ্ট শিল্পপতি হাজী মোহাম্মদ আশরাফ উদ্দিন, চেয়ারম্যান পদপ্রার্থী মোগরাপাড়া ইউনিয়ন পরিষদ। প্রধান অতিথি বিদ্যালয়ের সকল শিক্ষক ও অভিভাবকদের সঙ্গে মতবিনিময় করেন, বিভিন্ন বিষয় নিয়ে মুক্ত আলোচনা করে। বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের মধ্যে পুরস্কার ও সনদ উপহার হিসেবে তুলে দেন। চুরানব্বই ব্যাচের মোগরাপাড়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান প্রার্থী বিদ্যাপীঠের প্রশংসায় পঞ্চমুখ মতো প্রকাশ করে এবং বিদ্যালয়ের শিক্ষার্থী ও শিক্ষক এবং জন সাধারণ মানুষের চলাচলের উপযুক্ত সড়ক না থাকায় সুবিধা বঞ্চিত বিষয়টি নিজ থেকে অনুভব অনুসরণ করেন ও রাস্তাটি তিনি নিজ দায়িত্বে সচল সচ্ছলতা সচ্ছলভাবে গড়ে তুলবেন বলে জানিয়ে অঙ্গীকার ও প্রতিশ্রুতি দিয়েছেন। সভাপতিত্ব করেন মোহাম্মদ গোলাম রাব্বানী, পরিচালক ই হক কোচিং সেন্টার সোনারগাঁ শাখা। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন এসএসসি উনিশশো চুরানব্বই ব্যাচ বন্ধুরা সোনারগাঁ সরকারি বিশ্ববিদ্যালয়ের হিসাব রক্ষক জাহাঙ্গীর হোসেন, নজরুল ইসলাম, মফিজুল ইসলাম, খোকন, নাজিম উদ্দিন, মাসুদ সহ চুরানব্বই বহু বন্ধুরা শুভাশিস শুভাকাঙ্ক্ষী হিসেবে ছিলেন। অনুষ্ঠানে শিক্ষার্থীদের সৃজনশীলতা, নৈতিকতা ও প্রতিভা বিকাশে বিশেষ গুরুত্ব দেওয়া হয়। ক্রীড়া ও সাংস্কৃতিক নানা পর্বে শিক্ষার্থীদের ডাইনামিক অংশগ্রহণ অনুষ্ঠানটিকে করে তোলে প্রাণবন্ত ও প্রেরণাদায়ক। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন মোগরাপাড়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান পদপ্রার্থী হাজী মো আশরাফ উদ্দিন। তিনি বলেন, প্রত্যেক বছর খালেক আঞ্জুমান স্কুলের উন্নয়ন ও সহশিক্ষা কার্যক্রমে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা অনুদান দেওয়ার অঙ্গীকার করছি। পাশাপাশি প্রতিবছর শর্তসাপেক্ষে পঞ্চাশ জন শিক্ষার্থীকে বিনামূল্যে শিক্ষা গ্রহণের সুযোগ করে দেওয়া হবে। তিনি আরও বলেন, শিক্ষাই জাতির মেরুদণ্ড, আর এই প্রজন্মই আমাদের ভবিষ্যৎ।
শুধুমাত্র নেতা হওয়ার আকাঙ্ক্ষা নয়, মানুষের পাশে দাঁড়ানোই আমার লক্ষ্য। অনুষ্ঠান পরিচালনা করেন বিদ্যালয়ের অধ্যক্ষ ও পরিচালক কামাল মোল্লা। অত্র শিক্ষা প্রতিষ্ঠানের অধ্যক্ষ বলেন, এ ধরনের আয়োজন শিক্ষার্থীদের আত্মবিশ্বাস, নেতৃত্ব গুণ ও সামাজিক দক্ষতা গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আমরা ভবিষ্যতেও এই ধারাবাহিকতা অব্যাহত রাখব। অধ্যক্ষ কামাল মোল্লা আরও বলেন, শুধু পাঠ্যপুস্তকের জ্ঞান নয়, সুশিক্ষা কার্যক্রমের মধ্য দিয়েও শিক্ষার্থীদের পরিপূর্ণ বিকাশ নিশ্চিত করাই আমাদের লক্ষ্য। অনুষ্ঠানে সিকা শিক্ষাবৃত্তি প্রকল্পের আওতায় নির্বাচিত কৃতি শিক্ষার্থীদের সম্মাননা প্রদান করা হয়। এছাড়া ক্রীড়া প্রতিযোগিতায় বিজয়ী দশ জন শিক্ষার্থীর হাতে সার্টিফিকেট ও পদক তুলে দেওয়া হয়। সাংস্কৃতিক পরিবেশনায় অংশ নেয় বিভিন্ন শ্রেণীর শিক্ষার্থীরা। আবৃত্তি, সঙ্গীত, নৃত্য ও নাটকের উপস্থাপনায় উপস্থিত অভিভাবক ও অতিথিরা মুগ্ধ হন। এই অনুষ্ঠানটি আয়োজন করে খালেক আঞ্জুমান স্কুল, সোনারগাঁ। সহযোগিতায় ছিল স্কুলের প্রধান শাখা ইআইআইএন একত্রিশ কোটি দশ লাখ ত্রিশ হাজার সাতশো ছয় এবং মাধ্যমিক শাখা ইআইআইএন শূন্য এক তিন শূন্য নয়।
অবশ্যই মতামত দিতে হবে। এই কাজটি করেছে মূলত গোবিন্দ গোবিন্দ স্যার, আর আমি তাকে থিম।